নিম্নমানের কাজের অভিযোগ তুলে কবরস্থানে পাঁচিল তৈরির কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। অপরদিকে সিমেন্টের বস্তা কেটে এবং মশলা ছিটিয়ে গ্রামবাসীকে ফাঁসানোর চেষ্টা ঠিকাদারের মিস্ত্রিদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রামশিমুল গ্রামে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, MSDP থেকে ৫৩ লক্ষ টাকা বরাদ্দে রামশিমুল গ্রামে কবরস্থানে পাঁচিল নির্মাণের কাজ শুরু হয়েছে। দীর্ঘ ৬ মাস ধরে কাজ চলছে। অভিযোগ, নিম্নমানের সিমেন্ট, রড এবং কাদা মিশ্রিত বালি এবং পাথর দিয়ে কাজ করছে ঠিকাদার। কাজ শেষ হওয়ার আগে পিলার থেকে পাথর এবং দেওয়ালের পলেস্তারা ঝরে পড়তে শুরু করেছে। একাধিক দেওয়াল বাঁকা হয়ে গিয়েছে। দায়সারা কাজ করে পালানোর চেষ্টা করছে ঠিকাদার। স্থানীয় বাসিন্দা এই বিষয়ে কি বলেছেন শোনাবো।
মিস্ত্রি আর ওই পিনাকির বাটার নাম কি জায়গা, কি নাম রে? সলেমান আর লাবাবে ওরাই নিজে সিমেন্ট মিমেন্ট ছিড়িয়ে কোদালের ছ মারে আর বালু সিমেন্ট গোটা ছিড়িয়ে দিলে ওরা।
মানে কেন করলো এটা?
এটা হলো কি গাঁওবালা ফসার জন্য।
মানে আপনারা তা প্রতিবাদ করছেন বলেই কি আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে?
হ্যাঁ, ফাঁসার চেষ্টা করছে।
মানে কি দুর্নীতি হচ্ছিল এখানে?
এখানে সিমেন্ট দিচ্ছে কম আর 2 নম্বরের কাজ, সিমেন্ট দিচ্ছিল না বেশি, 20 বস্তা বালু 1 বস্তা সিমেন্ট দিয়ে কাম এরকম কাম করছিল। এটা কথা একটা সিমেন্টটা দিয়ে যান, তাই ওরা নিজে সিমেন্টের বস্তা টস্তা কাটে বালু টালু সব ছিড়িয়ে দিয়েছে।
মানে এটা কে করালো, এই কাজটা কে করালো?
এটা কাম করালো টুরুয়া, টুরুয়া মিস্ত্রি আর ওই আর সোলেমান মিস্ত্রি,
টুরোটা কে? এরাই মিলে এগুলো নষ্ট করেছে।
হ্যাঁ লাবাব এরাই মেলাই কাম এই করলো।
তাহলে সম্পূর্ণ গ্রামবাসীকে কি ফাঁসানোর একটা চক্রান্ত করছে ওরা?
হ্যাঁ, সম্পূর্ণ গ্রামের লোক ফাঁসার চক্রান্ত।
তো আপনারা কি ব্যবস্থা নেবেন তাদের বিরুদ্ধে?
এটা ব্যবস্থা কে না হলে আমরা গোটা সরকারের লোক আইনের ব্যবস্থা নিব।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করা হবে। দিচ্ছে ধুলাবালা বালু আর 1 বস্তা সিমেন্ট দিচ্ছে ডুপ্লিকেট সিমেন্ট।
কই বললে মারতে
হ্যাঁ, আর বললে পরে মারতে আছে। আর ডাবাল বেকা টাকা কোনো খাদ মাদ কিছু নাই, আর মেয়ে নকল সিমেন্ট, আর পিলারের ভিতরে নিটা নাই, লিন্টন এরকম বলে ঢালা দিয়েছে খালি মাটিতে।
তলে নিটা নাই, পিলারে নিটা নাই,
তো আপনারা ঠিকাদারকে বলেননি এই যে দুর্নীতি হচ্ছে?
হ্যাঁ বলেছি কাম দিচ্ছে না,
ঠিকাদার বলেছি, কিন্তু ঠিকাদার বললে হবে, এখানে তো মিস্ত্রি আছে বেশি, ঠিকাদার আছে, এটি বেশি মিস্ত্রি ঠিকাদার আছে, এ 1 নম্বর ঠিকাদার। এই হামসার গ্রামের যে মিস্ত্রি আছে সব খালি টাকা ঘোষ খার, খালি ঘোষ খায় না, খালি কাম করে চলে আছে খালি, জানলো, খালি ডুপ্লিকেট কাম করে খালি চলে।
না কাজের শিডিউল দেখিয়েছে কাজ করার?
না দেখাইনি, দেখাইনি, দেখতে মধ্যে দেখাইনি, একদিন দেখাইনি, একদিন দেখাইনি।
নাই কুচু সিভিল ফিল কুচু দেখাই নাই, কুচু দেখাই কুচু নাই।
তো কাজ তো অনেক দিন ধরেই হয়েছে,
হ্যাঁ হয়েছে,
অনেক
তো আগে কেন প্রতিবাদ করেননি আপনারা?
মানা করছি অনেকদিন থেকে, মানা করছি, মারপিটও হয়ে গেছে ফের,
অনেক দিন তো প্রত্যেকবার বহুত পুশিদার এইটি লোক ওরা কাম করছে। ইয়ার হামসা রামসি মনে যেটি লাভার আছে মিস্ত্রি, ওরা আরো বেশি করে আরো খারাপ করেছে।
মারপিটও হয়ে গেছে।
না, এটা নিয়ে আপনার কোনো প্রতিবাদ করেছিলেন, অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, অভিযোগ করেছি বহুতবার, কেতেবার কন্নি কন্নি মনি ছিনাই লিজি, বালু উঠাই এনে চালাই গেছি, দেখাচ্ছি কাম করা নেবে, পেরোবার কাম করেছে, বোন ছুরিছে, কাম করেছে, ধরিছে, ছুরিছে, এই করেছে।
অনেক প্রতিবাদ হয়েছে। রৌশনকে বলেছে, বলেন।
সবাকো সবকে রোশন সবকে ঘোষ করুক সব।
তাহলে কি এই মিস্ত্রি কি কন্ট্রাক্টরের সঙ্গে মানে সেটে কাজ করছে?
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, সেটা কাজ করেছে ওরা, সেটা কাজ। 20 বস্তা বালু, ধুলাবালা বালু, এক বস্তা সিমেন্ট দিয়ে কাম করেছে।
ওই তো গিটি দেখলেন, গিটিটা দেখলেন,
আর পিলারের কি অবস্থা, প্রাচীরের গুলোর কি অবস্থা?
পিলারের কোনো গর্ত টর্ত নাই, খালি একদম সরজমিনে ঢালে দিয়েছে, কোনো ঢালা ঢালি নাই।
রিং দেখা যাচ্ছে, পিলারের রিং।
আর এক এক হাতের পর এক একটা করে রিং বানাইছে।
নিডিল ভাইবেটা মারেনি।
কি নাম আপনার?
ইনামুল নাম আছে, রামসিমুল।
বাড়ি আপনার? টাকা নিয়ে অভিযোগ কি আপনাদের রয়েছে?
হ্যাঁ, কাজ ভালো হচ্ছে না,
মানে কি অ্যাকচুয়ালি ভালো হচ্ছে না, কি বিষয়গুলো?
মানে সব মাল মিটার কম আছে। মাল মিটার কম দিলে আপনি দাঁড়িয়ে থাকতে পারবে?
20 বস্তা বালু, ধুলাবালা বালু আর এক বস্তা
পিলারের তলে গো, পিলারের তলে নিটানি
ধুলাওয়ালা বালু, কাদা বালু, কাদা গিট্টি, মানে
সিমেন্ট।
পানি মারছে না দেওয়ালে।
12 সেরিয়ার কথা ছিল, 10 সেরিয়া দুখানা করে দুখানা করে 12 দিয়েছে, কোনো 8-এর দিচ্ছে, এই রিঙের মানে এক হাতের উপরে 1.5 ফুট বালা দিচ্ছে, ওগুলোতেই মানে সব কাজ করছে।
আর আট দোকান করে আটে, দোকানের আটে রিং এর সেন্টার 1 ফুট বালা দিচ্ছে।
এখানে কেউ কাজ দেখার নাই, কেউ যদি বললে পরে মানে গন্ডগোল চালু।
ওকে মারতে
মানে আপনার প্রতিবাদ করতে গেলে আপনাদের উপরে কি চড়া হচ্ছে, মারধর করতে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
কঠিন করে
তো দেওয়ালগুলো কি এখন টিকবে মনে হচ্ছে আপনাদের?
না,
শাসন হচ্ছে।
না, টিকবে না, ভাঙে পড়ে যাবে।
টিকে না তো।
ওই বাইরকার মানে কর দুটা চ্যাংড়া চলে এসেছিল লড়তে,
পিলার ওয়াটার লেভেল একটাও নাই।
নাই, আপনার
আর দেওয়ালগুলো কি বাঁকা হয়ে গেছে এখনই?
সব দেখা হয়েছে।
বেঁকা বেঁকা আছে।
প্লাস্টার হচ্ছে, বাইরে থেকে ইট দেখতে পাবেন, যে ইটের চিহ্নটা দেখতে পাবেন প্লাস্টারে।
মানে এত পাতলা প্লাস্টার করেছে।
হ্যাঁ,
আর সিমেন্ট কিরকম দিচ্ছে?
20 বস্তা বালু, ধুলাবালা বালু, এক বস্তা সিমেন্ট।
20 বস্তা ধুলাবালা বালা, 20 বস্তা সিমেন্ট, বালু, এক
না না, এক কবা না
একজন বলছে, একজন বল।
বস্তা সিমেন্ট, আর তাও সিমেন্ট 2 নম্বর।
নকাল।
তো আপনারা কাজের শিডিউল দেখতে চেয়েছিলেন?
হ্যাঁ, দেখাচ্ছে না,
হ্যাঁ, চেয়েছিলাম, দেখাচ্ছে না, তুমি দেখার কে।
দেখাচ্ছে না, এটা পানি মানি দিচ্ছে না,
এই যে এতবার একটা কাজ হচ্ছে, এখানে কোনো বোর্ড লাগানো আছে, সরকারি
না না,
আর এই যে গাঁথনি
বোর্ড লাগানো আছে?
জলমল কিচ্ছু দিচ্ছে না।
হচ্ছে, গাঁথনি হচ্ছে, প্লাস্টার হচ্ছে, জলের কোনো ব্যবস্থা নাই, জল দিবে দেওয়ালে
জল নি দিবে
কত টাকার কাজ হচ্ছে জানতে পেরেছেন?
না,
না না, ওটা জানি
না,
ওরাও জানাচ্ছে না।
না না, না, কই জানাচ্ছে না।
কোনো জানাচ্ছে না।
মানে তাহলে গ্রামবাসীকে অন্ধকারে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে কোনো বোর্ড ফোর্ড টাঙেনি না, কেউ
কি নাম আপনার?
আমরা অনেক দিন মাংছি দেখতে।
দেখবে না, না আমরা জানবো।
নামটা কো ফিরোজ।
কি নাম আপনার?
মোহাম্মদ ফিরোজ, রামসিমল।
বাড়ি আপনার?
কালকের ঘটনা শোনাচ্ছি। কালকে এমনি বলছি, আমি এক টাইম চা খেতে যাচ্ছি দোকানে, চা খেতে যাওয়ার পরে এক টাইমে আমি বলছি কাজগুলো একটু ভালো করো, কাজগুলো একটু ভালো করো। তারা কেউ কথাই শোনে না। হ্যাঁ, ধুলা বালু, সিমেন্ট কম, গিটি দেখা যাচ্ছে, বালু দেখা যাচ্ছে।
20 বস্তা বালু কবে? 20 বস্তা বালু, এক বস্তা
তারপরে এই কথার পরে কালকে আমাকে মারতে যাচ্ছিল, মিস্ত্রি মারতে যাচ্ছিল।
না, ওয়াহে তো কই সর্দি, ওয়াহে তো কই, ওয়াহে তো
তো মিস্ত্রি তো একজন সামান্য লেবার মতো কাজ করছে, তো আপনাকে মারতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানা করে দেখে বেশি মাছ মারতে পারে।
মারতে যাচ্ছে। বলছো তুমি কেন? তুমি খালি বলছো, আর কেউ কই বলছে? গ্রামে, গ্রামের মিস্ত্রি, গ্রামের সব।
তো কাজ কি ভালো হচ্ছে কি মনে হচ্ছে?
না, কাজ ভালো কোথায়?
না না কাজ ভালো হলে আমরা করি এটা।
কাজ ভালো হলে আমরা কি প্রতিবাদ করতাম?
আগিলা কাজটা ভালো আছে
কি ধরনের কাজ হচ্ছে?
হ্যাঁ,
কি
একদম, মানে ডুপ্লিকেট কাজ,
কাজ এখন সব নোংরাই চলছে, মানে ভালো কাজ নাই।
মানে দেখছিস গিটি বালু সব দেখা যাচ্ছে।
হ্যাঁ সব।
একটা পিলার ঢালে গেল, পিলার ভাঙা
আমরা কদিন যাবে, কদিন এগুলো?
পিলার আপনি পড়ে গেছে একটা, এক না ই পড়ছিল, পিলার ঝরে পড়ে গেছে।
এক বস্তা সিমেন্ট আর 15 বস্তা যদি বালু দেয় তো ওইটা কাজ ঠিক হবে বলেন?
জমিতে পড়ে গেলে পরে
আর বালিগুলো কিরকম আছে?
ওই তো বালু দেখলেন তো,
বালু তো ধুল্লা চাই ভেতর আছে,
আর পাথরগুলো
পাথর তো একদম নোংরা অনেক, দেখলে তো প্লাস্টিক মিলা
পাথর গেলা মাটিবেলা, মাটিবেলা।
অর্ধেক মাটি মিশানো আছে। তো আপনার প্রতিবাদ করেছিলেন এর পূর্বে? কন্ট্রাক্টরকে
হ্যাঁ,
অনেক অনেক,
জানিয়েছিলেন?
কন্ট্রাক্টর এখানে আসবে না, কন্ট্রাক্টর 10 জন হয়ে গেছে।
মানে এখানে দালালি হয়ে গেছে সব,
কন্ট্রাক্টর দেখা করছে না?
না, বুঝলেন, কন্ট্রাক্টর 10 জন হয়ে গেছে, কাজ ওদের ঘেরে মিস্ত্রি ঘেরে দিয়ে দিয়েছে, মিস্ত্রিরা লেবার খাটাচ্ছে, আর কি করছে না করছে ওদের ব্যাপার।
এখানে দালালি হয়েছে কোন আসছে কি করছে না করছে একটা নিটা ওঠাচ্ছে না,
কি মনে হচ্ছে যে এই প্রাচীরগুলো ঠিক মানে থামবে?
না টিকবে না,
কদিন টিকবে এগুলো?
হ্যাঁ
তাহলে অল্প দিনে কি ভেঙে পড়বে মনে হচ্ছে?
হ্যাঁ
অল্প দিনে ভাঙে পড়বে তো।
তাহলে এখানে যে সরকারের যে লাখ লাখ কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওটা বেরবাদ, ওটা সরকারের চোখে ভালো কি বালু কি করে দেওয়া যায় সেরকমের কাজ হচ্ছে।
বেরবাদ আছে, সব বেরবাদ, সব বেরবাদ করছে কোটি কোটি
আপনারা শিডিউল দেখতে চেয়েছিলেন?
হ্যাঁ দেখতে অনেক চাচ্ছে, দিচ্ছে না দেখতে, অনেক মাংস।
না না, সিভিল দেখতে চাই, আসবে তারপরে তো সিভিল দেখাবে, তারপরে তো।
মানে কন্ট্রাক্টর কোনো খোঁজ নিচ্ছে না,
এই কয়
না না, ওখানে বোর্ড হবে, যখন
রোশনকে বলা হয়েছিল যে সিভিল দেখাতে, রোশন বলছে যে তুমি
ওই যে শুনো যে বলছে, থামো, বলে দে, বলে দে,
এখানে একটা বোর্ড হবে, বোর্ড হয়ে একটা সিভিল আসবে, কত টাকা স্কিম আছে,
সিভিল কেন দেখবে? হ্যাঁ, সিভিল দেখবা মাঙিল
কবে কো না ওখানকার
কিন্তু আছে বোর্ড আছে নাই।
দেখবা মাঙিল যেন রোশন
কাজের কথা বোর্ড লাগানো নেই।
কবে না রে
হ্যাঁ, না
সিভিল দেখার বেলে কে আছে?
এই যে কত মিটার মানে প্রাচীর হবে, কত টাকা বরাদ্দ, কোনো বোর্ড লাগানো নেই, কোনো কিছু লেখা নেই।
না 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 না, কিছু না।
না
কি নাম আপনার?
আমার নাম সিরাজউদ্দিন, বাড়ি এখানে কোইলপাড়ায়।
বাড়ি আপনার?
পিলার দেখালাম, 2 নম্বর পিলার, পিলারও থামছে না। মিস্ত্রিকেও ধাক্কা মারেছি একবার, পয়লাবার কাম রোকে দিয়েছিলাম, থাম, কাম রোকে দিয়েছিলাম। রৌশনকে বললাম, রৌশন বললে এরকমই কাজ হবে, কাজ ভালো হবে না। বেলে তোরা কে বেলে বলনে বলা, বেলে বলতে হবে না, যে কাজ হচ্ছে করতে দাও, নাহলে কাজ বন্ধ করে দিব, কাজ গোরস্থানের হবে না।
মানে নেতারা হুমকি দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ বলে কাজ হবে না, কাজ বেলে সিভিল বেলে অন্য অন্য চিনে চলে যাবে, এইটাও বলেছে এখানে।
কারণ কাজ তো হচ্ছে গ্রামবাসীদের জন্য,
হ্যাঁ কিন্তু কাজ দিক কর বলছে, তো ধুমকি দিয়ে কাজ নিয়ে চলে যাবে এখানকার লোকে বলছে। বালু দেখো, ওই বালুটা দেখালাম, বালুটা দেখালাম, বালু কালু ওই মারপিট হয়েছিল বালুর জন্য, ওই বালুও চলাচ্ছে এরা, ওসাকে চলাতে দিলাম না, এরা চলাচ্ছে, এই লেবার চলাচ্ছে। বলছে তো বেলে মালিক বেলে করেছে, কোন মালিক বলেছে, মালিককে জবাব দিতে হবে ওই বালুর জন্য। ওখানকার দাবাল ভাঙে আছে, পিলার ভালো নাই, গিটি গিটি কি আছে দেখলেন তো, গিটি কোনো কাজ ভালো হচ্ছে না এদিকে, একটু কাজ ভালো তলে পিলারে একটা নিটা নাই, দে নিটা হবে।
গিটি দেখলেন তো, মলতিং কিছু দিচ্ছে না।
তাহলে নিচের তলার মাটি সরে তো ভেঙে পড়বে,
হ্যাঁ একদম পড়ে যাবে বটে, কোনোই হচ্ছে না, হাওয়া হলো একদম 2 নম্বর কাজ হচ্ছে
তাহলে নিম্নমানের কাজ হচ্ছে খুব। তো এই কাজের যে ঠিকাদার, উনাকে দেখেননি কোনোদিন এই কাজে?
না। আসছে তো আর কোনো ছাটা দিবে না, ছাটা কারোর সাথে নাই, বলে যেই পারবে করবে, এইটাই বলছে, কোনোদিন দেখা দিই করবে না।
ওনার সঙ্গে সাক্ষাৎ দেখা করেননি?
কোনোদিন দেখা দেখি করছে না।
যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
করেছি, অনেক করেছি, সিভিল মাঙেছি আমি নিজে সিভিল মাঙেছি, আমার সিভিল দেখান।
করেছি, লেকিন মানে ঠিকাদার আসবে না এখানে।
ওই সিভিল দেখান, আপনার লোক নাই, আপনাকে সিভিল দেখাতে হবে না, এইটাও বলেছে।
এটা কে বলছে? কন্ট্রাক্টর?
হ্যাঁ না, কন্ট্রাক্টর বলেছে, আমি ডাইরেক্ট বলেছি, রৌশনও ছিল ওদিনকে, কন্ট্রাক্টরও ছিল।
কন্ট্রাক্টর বলছে, রোশনও বলছে, কোনো তো দেখো হবে সিভিল।
তো অভিযোগ করবেন কোথাও?
হ্যাঁ, অভিযোগ করবো, থানায় অভিযোগ করবো, না কে বিডিওকে করতে হবে, না করলে তো হবে না।
থানায় বিডিও সভাকে অভিযোগ করবো।
মানে আজকে করবে কালকে ভাঙে পড়বে, তো কি জন্য আমরা ঘেরছি?
কতদিন ধরে কাজটা চলছে?
মোটামুটি
2-2.5 3 মাস, 3 মাসের, 3-4 মাসের এরকম।
না না, বেশি হলো,
মোটামুটি 5 মাস হচ্ছে, 5-6 মাস হচ্ছে।
6 মাস ধরে কাজ চলছে।
হ্যাঁ, তো ওদিকে যে করছিল খুব ভালোই করছিল, অনেক করেছি।
ওই প্রথম যখন কাজ শুরু তখন প্রতিবাদ করেছিলেন?
তো বলছে এই বেলে সেরিয়া আছে, এই সেরিয়া আছে, তো আমরা সেরিয়ার জন্য বলিনি যে সেরিয়া দেখালাম। মানে দুটা হচ্ছে 8-এ 12-র, আর দুটা হচ্ছে 8-এর।
সেগুলো কি লোকাল লোকাল
নকাল, সব নকাল বলে, নকাল বলছে, সব নকাল বলছে, তো নকালে আছে বলে,
লোকাল বলে কাজ করছে?
টাটা শিখ নাই,
একটু কোনো নাই। ওই পিলার ওখানে ওই করলো দেখলে, মানে ফাঁকা, কোনো ই নাই।
বলছে যে সিভিলে বেলে নকাল শিখ আছে, কোনো
কি নাম আপনার?
রেজাউল, বাড়ি রামসিমুল। বল, সিভিলের নকাল ঠিক আছে, ওটা
ওদের নকাল শিখ বলে কাম করা
সিভিলে নকাল সেরিয়া বেলে আছে, মানে কন্ট্রাক্টর বলছে যে সিভিলে নকাল সেরিয়া।
তো দেখিয়েছি কি আপনাদের শিডিউল?
না, সিভিল দেখায়নি।
নাই, সিডিউল
তো এমনি কন্ট্রাক্টর দাবি করছে যে লোকাল দিয়ে কাজ করতে বলেছে।
হ্যাঁ, এমনি এমনি করছে।
মানে সরকারি কাজ কি কখনো সেই মানে লোকাল শিখ দিয়ে হয়, রোড দিয়ে হয়?
রোশন ধমক টমক দিয়ে
না না না, সরকারি কাজ অরিজিনাল শিখ দিয়ে হয়।
এক নম্বর টাটাই হয়। টাটা
নিয়ে আগে জালি কাম করাইছে, আমরা এখানে যে কাম করেছি হকিকত কাম করেছি। পিলারে যদি আমাদের 12-র সেরিয়া না থাকে তো আমি ডোনেশন যতটা আছে পাঁচিলের সব ভরে দিব। আর যারা বলছে আগে কাজটা হয়েছে কুশিদার লোক দিয়ে, ওই পিলারটা ভাঙে দেখাও, যদি 8-এ 10-এ সেরিয়া না মিলে তো আমি পুরা ডোনেশন দিব এই পাঁচিলটার আমার।
পিলারও তো আমরা দেখানো
কিন্তু অনেক প্রাচীর
ওরা নোটের জন্য এগুলো ই করছে, টাকা খাওয়ার জন্য।
এধারে এটা আছে, গোটা এদের
কিন্তু এখন পর্যন্ত কিন্তু মানে ঝুঁকে গেছে, বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাকা টাকা ছিল।
ঝুঁকেনি কোনোটা পাঁচিল, আমরা যেটা করেছি আমাদের কোনোটা ঝুঁকেনি, সব সেরিয়া ঠিক, আমরা 12-র সেরিয়া দিয়েছি, আমরা ঠিক সিমেন্ট দিয়ে পলস্তর করেছি।
এধারে এটা এধারই আছে, এধারই আছে।
আপনি পলস্তরটার কাছে আছেন, আমরা সেটা বলতে পারবো না সিমেন্টের, আমরা তো কন্ট্রাক্টর নাই, ঠিকাদার না, আমরা এখানে মজদুরির কাজ করি, মজদুরির পয়সা নিই।
বা হচ্ছে। তো এই যে গ্রাম
সিমেন্ট কি দিচ্ছে না দিচ্ছে সেটা আমরা বলতে পারবো না, আমরা কাজ যেটা করি আমাদের কাজটা দেখেন যে ঠিক আছে কিনা।
বলছে শিডিউল মেনে কি কাজ হচ্ছে এখানে? শিডিউল একটা
আমি এগুলো কিছু বলতে পারবো না, আমি একটা মিস্ত্রি আছি, আমি কোনো কন্ট্রাক্টর নাই, কিছু নাই, আমি কিছু বলতে পারবো না।
না, গ্রামবাসীরা তো বলছে আপনি নাকি কন্ডাক্টর হয়েই কাজ করছেন।
ও না, আমি কেন কন্ট্রাক্টর হবো?
না, কন্ডাক্টর হয়ে কি কাজ করছেন আপনি?
উনি না, কন্ট্রাক্টর হয়ে কোনো আমি কাজ করি না, আমি এখানে মিস্ত্রির কাজ করি না, ঠিক আছে, হাজির পর কাজ করছি।
তা কন্ট্রাক্টর ঠিকা নিয়ে কাজ করছেন আপনি? কি নাম আপনার?
আমার নাম হলো ফাইয়ুম রামসিমল।
বাড়ি আপনার?